বারান্দার উপর মাস্টার নরেন্দ্রের সহিত বেড়াইতেছেন ও উভয়ে অনেক কথাবার্তা কহিতেছেন। নরেন্দ্র বলিলেন, আমি তো কিছুই মানতুম না। মাস্টার তখন বললেন, কি রূপটুপ? নরেন্দ্র উত্তরে বললেন, তিনি যা যা বলতেন প্রথম প্রথম অনেক কথাই মানতুম না। একদিন তিনি বলেছিলেন, তবে আসিস কেন? আমি বললাম, আপনাকে দেখতে আসি, কথা শুনতে নয়। মাস্টার বললেন, তিনি কি বললেন? নরেন্দ্র উত্তর দিলেন, তিনি খুব খুশি হলেন। পরদিন শনিবার নয় এপ্রিল আঠারোশো সাতাশি ঠাকুরের ভোগের পর মঠের ভাইরা আহার করিয়াছেন ও একটু বিশ্রামও করিয়াছেন। নরেন্দ্র মাস্টার মঠের পশ্চিম গায়ে যে বাগান আছে তাহার একটি গাছতলায় বসিয়া নির্জনে কথা কহিতেছেন। নরেন্দ্র ঠাকুরের সহিত সাক্ষাতের পর যত পূর্ব কথা বলিতেছেন। নরেন্দ্রের বয়স চব্বিশ, মাস্টারের বত্রিশ বৎসর। মাস্টার বললেন, প্রথম দেখার দিনটি বেশ স্মরণ পড়ে। নরেন্দ্র বললেন, সে দক্ষিণেশ্বরে কালীবাড়িতে, তাহারই ঘরে সেই দিকে সেই দিনে এই দুটি গান গেয়েছিলাম। দুঃখিত। মাস্টার বললেন, প্রথম দেখার দিনটি তোমার বেশ স্মরণ পড়ে? তার উত্তরে নরেন্দ্র বলেছিলেন, সেই দিনে এই দুটি গান গেয়েছিলাম। মন চলো নিজ নিকেতনে, সংসার বিদেশে বিদেশির বেশে, ভ্রম কেন অকারণে, বিষয় পঞ্চক আর ভূতগণ, সব তোর পর কেউ নয় আপন, পর প্রেমে কেন হইয়ে মগন, ভুলিছ আপন জনে, সত্য পথে মন করো আরোহণ, প্রেমের আলো জ্বালি চলো অনুক্ষণ, সঙ্গেতে সম্বল রাখো পুণ্যধন, গোপনে অতি যতনে, লোভ মোহ আদি পথে দস্যুগণ, পথিকের করে সর্বস্ব মোষণ, পরম যতনে রাখরে প্রহরী সম দম দুইজনে, সাধু সঙ্গ নামে আছে পান্থধাম, শ্রান্ত হলে তথা করিও বিশ্রাম।
পথভ্রান্ত হলে শুধাইও পথ সে পান্থ নিবাসী জনে। যদি দেখো পথে ভয়েরই আকার, প্রাণপণে দিও দোহাই রাজার। সে পথে রাজার প্রবল প্রতাপ, সমন ডরে যার শাসনে। আর একটা গান গেয়েছিলেন, যাবে কি হে দিন আমার বিফলে চলিয়ে, আছি নাথ দিবানিশি আশা পথ নিরখিয়ে। তুমি ত্রিভুবন নাথ, আমি ভিখারি অনাথ, কেমনে বলিব তোমায় এসো হে মম হৃদয়ে। হৃদয়ে কুটির দ্বার খুলে রাখি অনিবার, কৃপা করি একবার এসে কি জুড়াবে হিয়ে। মাস্টার বললেন, গান শুনে কি বললেন? নরেন্দ্র উত্তর দিলেন, তার ভাব হয়ে গেছিল। রামবাবুদের জিজ্ঞাসা করলেন, এ ছেলেটি কে? আহা, কি গান! আমায় আবার আসতে বললেন। মাস্টার তখন বললেন, তারপর কোথায় দেখা হলো? নরেন্দ্র উত্তর দিলেন, তারপর রাজমোহনের বাড়ি, তারপর আবার দক্ষিণেশ্বরে। সেবারে আমায় দেখে ভাবে আমায় স্তব করতে লাগলেন। স্তব করে বলতে লাগলেন, নারায়ণ, তুমি আমার জন্য দেহ ধারণ করে এসেছো, কিন্তু এ কথাগুলি কাহাকেও বলবেন না। মাস্টার বললেন, আর কি বললেন? নরেন্দ্র বললেন উত্তরে, তুমি আমার জন্য দেহ ধারণ করে এসেছো। মাকে বলেছিলাম, মা আমি কি যেতে পারি? গেলে কার সঙ্গে কথা কব? মা, কামিনী কাঞ্চন ত্যাগী শুদ্ধ ভক্ত না পেলে কেমন করে পৃথিবীতে থাকবো? বললেন, তুই রাত্রে এসে আমায় তুললি আর আমায় বললি আমি এসেছি। আমি কিন্তু কিছু জানি না। কলিকাতার বাড়িতে তোফা ঘুম মারছি। মাস্টার তখন বললেন, অর্থাৎ তুমি এক সময় প্রেজেন্টও বটে, অ্যাবসেন্টও বটে। যেমন ঈশ্বর সাকারও বটেন, নিরাকারও বটেন। নরেন্দ্র বললেন, কিন্তু এ কথা কারুকে বলবেন না। জয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, জয় শ্রী শ্রী মা সারদা, জয় বীরেশ্বর বিবেকানন্দ। সবার মঙ্গল হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।